একটা আড়াই বছরের মেয়ের চিকিৎসার জন্য আড়াই লক্ষ টাকা জোগাড় হয়েছে, এখনো কিন্তু এক লক্ষ টাকা কম আছে। সেই বাড়িটাতে আজকে আমরা যাচ্ছি মা মনসা সেবাশ্রম থেকে। দিদি ভাই নমস্কার, কেমন আছেন?
কেমন রইব ওর বাচ্চা নিয়ে? বাচ্চা তো খুব অসুস্থ,
আচ্ছা, কি সমস্যা হয়েছিল?
কিডনির সমস্যা। বাচ্চার দুবার কিডনিতে অপারেশন হয়েছে, একবার তিন মাস বয়সে, একবার আড়াই বছর বয়সে, দেড় বছর বয়সে।
আচ্ছা
এখন বাচ্চাটা আড়াই বছর বয়স হলো। বাচ্চার এখন পেচ্ছাপ ইনফেকশন হয়েছে, বমি করছে, কিছু খাবার খাচ্ছে না, তাই বাচ্চা খুব কান্না করছে।
আচ্ছা,
তাই আমরা help চাইছি আপনাদের কাছ থেকে। এখন আড়াই লক্ষ টাকা জোগাড় হয়েছে, এখন এখন এক এক লক্ষ টাকা লাগবে।
তো এখন কত লাগবে? এখন এক লক্ষ টাকা, মানে অপারেশন করতে বা চিকিৎসা করাতে খরচা হচ্ছে টোটাল সাড়ে তিন লক্ষ টাকা।
হ্যাঁ,
এই আড়াই লক্ষ টাকা help টা কোথা থেকে এলো?
এই মা মনসা সেবাশ্রম থেকে দাদারা help করেছে।
মানে আমরা যে ভিডিওটা বানিয়ে দিয়েছিলাম সেখান থেকে আড়াই লক্ষ টাকা এসছে।
হ্যাঁ হ্যাঁ, সেখানে।
আমিও কিছু মানুষের কাছ থেকে সাহায্য চেয়েছিলাম, সেই সাহায্য চাওয়ার মানে চাওয়াতে এখান থেকে এক লক্ষ টাকা, মানে আপনার ছিল কত? আড়াই লক্ষ টাকা আছে, এখনো এক লক্ষ টাকা প্রয়োজন, এখানে এক লক্ষ টাকা আছে। তাহলে এর চিকিৎসার টাকা হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ ঠিক।
আর কান্নাকাটি নয়, এবার হাসি মুখে চিকিৎসাটা করাতে হবে।
না,
এই বাচ্চাটা তো দেখাচ্ছি আমি, এর দুবার অপারেশন হয়েছে, এই দেখুন এর দুবার অপারেশন হয়েছে, তারপরও এখনো ডাক্তার বলছে আবারও একে চিকিৎসা করাতে হবে, যার খরচা সাড়ে তিন লক্ষ টাকা।
হ্যাঁ।
কিন্তু এই পরিবারটার পক্ষে সাড়ে তিন লক্ষ টাকা জোগাড় করা কোনোভাবেই পসিবল হচ্ছিল না। তাই মা মনসা সেবাশ্রম থেকে আমরা এসে একটা ভিডিও বানিয়েছিলাম আগে, সেই ভিডিওতে দেখে বহু ভালো ভালো দাদা ভাই এবং দিদি ভাইরা আড়াই লক্ষ টাকার মতো সাহায্য করেছিল, তারপরও এক লক্ষ টাকার মতো টাকা কম পড়ছিল, যেটা মা মনসা সেবাশ্রম থেকে আমরা বহু মানুষের কাছ থেকে সাহায্য চেয়ে সেই এক লক্ষ টাকা পূরণ করে দিলাম। তাহলে সাড়ে তিন লক্ষ টাকা কিন্তু এর বাচ্চাটার চিকিৎসার ব্যবস্থা হয়ে গেল। এই বাচ্চাটা এবার চিকিৎসা হবে। ব্যাস আপনারা সবাই মিলে বাচ্চাটার জন্য প্রার্থনা করবেন ভগবানের কাছে, যাতে এই বাচ্চাটা সুস্থ হয়ে যায়, এই বাচ্চাটাও যেন বড় হয়ে মানুষ হয়ে মানুষের পাশে থাকে। কারণ গরিব মানুষের কথা ভাবার মতো এই পৃথিবীতে মানুষ সত্যিই খুব কম হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, কিছু তো ভালো মানুষ আছেই, তবেই তো আড়াই লক্ষ টাকা এনারা সাহায্যটা পেয়েছিল। আর বাকি যে এক লক্ষ টাকাটা আমি সাহায্য নিয়ে দিলাম, সেটাও তো ভালো মানুষরাই দিয়েছে। আর এই বাচ্চাটার খুব জলদি চিকিৎসা হয়ে যাবে, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আজকে আপনাদের সবার কাছে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে, আপনাদের প্রত্যেকের কাছে কথাটা বলছি, ঠিক আছে? ভিডিওটা তো প্রত্যেকেই দেখবেন আপনারা, তো সবার কাছে একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, কথাটা একটু মন দিয়ে শুনবেন। কথাটা হচ্ছে, আমরা মা মনসা সেবাশ্রম থেকে একটা USG সেন্টার করছি, যেটা ফ্রি অফ কস্ট, গরিব মানুষ, অসহায় মানুষ ও সাধারণ মানুষদের জন্য USG সেন্টার। এই USG সেন্টার কি, ধরুন কোনো মেয়ে প্রেগনেন্ট আছে, তাকে USG করতেই হয়, মাসে মাসে একটা USG করতে হয়, সেটা বারোশো টাকা লাগে, আটশো টাকা লাগে, সেটা ফ্রি অফ কস্ট হবে, শুধুমাত্র ডক্টর ফিজে, মাত্র ডক্টর ফিজটা লাগবে, কারণ ডক্টর তো ফিজ নেবেই। সেই USG সেন্টারটা মা মনসা সেবাশ্রম থেকে আমরা করছি, যেটা খরচা হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। ওই USG সেন্টারটা করতে পঁচিশ লক্ষ টাকা খরচা। তো আমরা যখন এই উদ্যোগটা নিয়েছি, সেখানে আমরা দু লক্ষ টাকা help পেয়েছি, দু লক্ষ টাকা। এখনো কিন্তু আমাদের তেইশ লক্ষ টাকা সাহায্য প্রয়োজন, তেইশ লক্ষ টাকা। আমি আপনাদের সবার কাছে, যারা ভিডিওটা দেখছেন সবার কাছে একটাই উদ্দেশ্য নিয়ে আজকে আমি একটা বার্তা দিচ্ছি, যে আপনারা যদি দয়া করেন মা মনসা সেবাশ্রমকে, যার যেমন হবে পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো যদি দান করেন, আমি কমেন্ট বক্সে স্ক্যানারটা দিয়ে রেখেছি এই USG সেন্টারের জন্য, যাতে অনেক গরিব মানুষ, যাতে অনেক অসহায় মানুষ ফ্রিতে ইউএসজি করাতে পারে, তার জন্য আপনারা যদি কেউ একশো দুশো পাঁচশো করে আমাদেরকে সাহায্য করেন, তেইশ লক্ষ টাকা প্রয়োজন তো, যার যেমন হবে। তবে হ্যাঁ, কমেন্টে স্ক্রিনশটটা দেবেন যে আপনি সাহায্য করলেন, আর আপনি কোন গ্রাম থেকে সাহায্য করলেন বা কোন জেলা থেকে সাহায্য করলেন অবশ্যই এটা লিখে দেবেন। আমিও দেখতে চাই যে কোন জেলার মানুষ মা মনসা সেবাশ্রমের ইউএসজি সেন্টারের জন্য সাহায্য করে। তাই আপনারা প্রত্যেকে আপনাদের কাছে অনুরোধ যে আপনারাও যদি ইউএসজি সেন্টারের জন্য বেশি নয়, দশ টাকা কুড়ি টাকা করে দেবেন দেবেন। দান করলে কোনো খারাপ নয়, দান হচ্ছে সব থেকে বড় ধর্ম। আমি মনে করলে টাকা পয়সা রেখে কিন্তু অনেক বড় লোক হতে পারি, কিন্তু আমার এটা টেন্ডেন্সি নয়। আমি চাই যে গরিব মানুষগুলো ভালো থাকুক। আজকে যদি এদের ভিডিও না করতাম বা এদের জন্য সাহায্য না চাইতাম, এই বাচ্চাটা চিকিৎসার জন্য কে এগিয়ে আসতো বলুন? কেউ কি আসতো আলটিমেট? কেউ আসতো না। সবাই মুখে বড় বড় অনেক কিছু বলে দেয়, কিন্তু আসে কে? আসে কে? আজকে এই ফুটফুটে মিষ্টি বাচ্চাটার যে অপারেশনটা হবে বা চিকিৎসাটা হবে, তার যে টাকাটা পুরোটা কিন্তু মা মনসা সেবাশ্রম থেকে জোগাড় হয়ে গেল। আড়াই লক্ষ টাকা ভিডিও থেকে এসেছিল, আমিও চেয়ে সবার কাছ থেকে চেয়ে আরো এক লক্ষ টাকা দিয়ে পূরণ করে দিলাম সাড়ে তিন লক্ষ টাকা। কিন্তু আপনাদের সবার কাছে এইটুকুই অনুরোধ, যে যেমন পারবেন, যে যেমন পারবেন, যার যতটা ক্ষমতা, আপনারা একটু ইউএসজি সেন্টারের জন্য দান করবেন। তো যারা যারা দান করতে চাইছেন তারা অবশ্যই কিন্তু দান করবেন। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওর কমেন্ট বক্সে আমাদের স্ক্যানার দেওয়া আছে, সেই স্ক্যানারে আপনারা দান করবেন। বলুন,
আপনারা এত help করলেন আমার, আমি কি করে ইউএসজি সেন্টারের জন্য কিছু দিতে পারবো না, আমি তাই হাজার টাকাটা দিচ্ছি, আপনারা নেন।
এইটা কি হাজার টাকা? আমি এটা এখন নেবো না, ঠিক আছে? এ সুস্থ হয়ে যাক, তারপর আমি চেয়ে নেবো। এই আগে সুস্থ হয়ে যাক ভালোভাবে, তখন আমি নিয়ে নেবো। আজকে এই দিদিভাইও হাজার টাকা দান করতে চাইছে, ভাবতে পারছেন? যে নিজে অসহায় সেও কিন্তু হাজার টাকা দান করতে চাইছে। কেন? সে গরিব, সে বোঝে গরিব মানুষের কষ্টগুলো, ও জানে গরিব মানুষের যদি মধ্যে কোনো সমস্যা হয় তারা কতটা অসহায় হয়ে পড়ে। কারণ গরিব মানুষের কথা ভাবার মতো অনেক মানুষ কমে গেছে, কিছু মানুষ তো নিশ্চয়ই ভালো আছে। আর সেই ভালো মানুষগুলোর কাছে আজকে আমি অনুরোধ করছি যে আপনারা যে যেমন পারবেন ইউএসজি সেন্টারের জন্য আজকে আপনারা দান করুন। আমি দেখতে চাই কতজন মানুষ দান করছেন আর কতজন মানুষ শুধুমাত্র কমেন্ট করে চলে যাচ্ছেন। আর যারা দান করতে চান অবশ্যই দান করবেন। প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে সুস্থ থাকুন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। এই গ্রামটার নাম কি? লক্ষণবান্দি। আর থানা কি? মেজিয়া থানা, জেলা বাঁকুড়া। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার। তাই সবাই মিলে joy maa monosha.